নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে অনেকদিন পরে একটা মাছের ভিডিও দেব। আমি যাইনি, শরীর বেশি ভালো না, তাই ভাই আর বাবা গেছিল। তা আজকে এই যে মাছ পেয়েছে, এখানে আছে কি চিংড়ি মাছ, শঙ্কর মাছ, আর ওই যে ওইখানে দেখো চিংড়ি মাছ আছে, ওখানে আছে 8-9 কেজি হবে, বরফ দিয়ে রেখেছি। আর এদিকে মাছ কাটা চলছে, এখানে বরফ দেওয়া মাছ, আর এখানে মাছ কাটা চলছে। আর এগুলো কি মাছ বলি আমরা? গোবরা মাছ বলি, ভোল মাছ বলি। আর ওইটা শঙ্কর মাছ। আর ওই দেখো কাঁকড়া, ভাই কাঁকড়া কাটছে, আর মা চিংড়ি মাছ, মা আর পাগলু চিংড়ি মাছ কাটছে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর মাছি ভরে যায় এই আমের সিজন, অনেক আম গাছ আমাদের, তো ওই আমের সিজন তো আম পেকে গেছে, ওই জন্য মাছিও ভরে যায়। আর এখন মাছ থাকলে তো মাছি আসবেই। মা আর পাগলু চিংড়ি মাছ কাটছে বসে বসে। আর এগুলোও আছে চিংড়ি মাছ, এগুলো সব। জানি না তোমাদের ওখানে কত, আমাদের এখানে এখন কিনতে গেলে, বাজারে কিনতে গেলে 450 টাকা কেজি, আর আমাদের এখানে 400 টাকা করে। সবাই যে কাটছে তিনজনে মিলে, ভাই কাঁকড়া আর মাছগুলো কাটছে, আর মা আর পাগলু চিংড়ি মাছ কাটছে। দুপুরেই রান্না হবে এটা আজকের, আজকে হয়তো 19 তারিখ। ভাই রাতে কাটা ফুটে গেছে কাঁকড়ার। এগুলোকে আমরা সিগারেট কাঁকড়া বলি, লম্বা লম্বা এগুলোর দাঁড় দেখো, ঠ্যাং যেটা বলি। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়।
তো এই মাছ কাটতে কাটতে দেখি যে মেঘ হয়েছে, আর এখানে বৃষ্টি ছাড়ছে না অনেক দিন ধরেই। যখন থেকে শিব চতুর্দশী পুজো তখন থেকে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বেল গাছ, অনেক বড়, আমার থেকে অনেক বড় বয়সে বেল গাছ, অনেকগুলো বেল গাছ, একটাই বেল গাছে অনেক শিকড় ধরেছে। আর এখানে বসে মাছ কাটছে ওরা, ভাই আছে, মা আছে। তো সবাই ভালো থাকো, টাটা, বাই, আবার দেখা হবে।